ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে MikroTik router board four five zero G রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই মাইক্রোটিকের সিরিয়াল নম্বর লাস্টে হচ্ছে থ্রি ওয়ান এইট, পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। এছাড়াও আমাদের কাছে বেশ কিছু সংখ্যক মাইক্রোটিক ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে। আপনার কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে, অথবা আমাদের ইউটিউবে আপনারা সার্চ করে দেখতে পারেন আমাদের কাছে কোন কোন প্রোডাক্ট রয়েছে। জাস্ট Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল। আমরা এখন এই মাইক্রোটিকে পাওয়ার দিব এবং একটি একটি করে পোর্ট আমরা চেক করে দেখব যে ভালো আছে কিনা, সচল আছে কিনা। দেখতে পাচ্ছেন মাইক্রোটিকে জাস্ট আমরা পাওয়ারটা কানেক্ট করলাম এবং আমরা ল্যাপটপের মাধ্যমে এটি কানেক্ট করে একটি একটি করে পোর্ট চেক করব। দেখতে পাচ্ছেন আমরা ল্যাপটপটা অন করলাম এবং এই ল্যাপটপে আমি যদি একটু কাছ থেকে দেখাই, জাস্ট মাইক্রোটিকের সাথে আমরা কানেক্ট করব আর জে ফর্টি ফাইভের মাধ্যমে একটি কেবল দিয়ে। এই যে আমরা কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন। এখন আমরা ম্যাক পেয়ে গেছে, ম্যাকে ক্লিক করলাম। এর রাউটার ভার্সন আমি একটু যদি কাছ থেকে দেখিয়ে দেই, এই হচ্ছে কি একটি রাউটার ভার্সন, আপনারা দেখতে পাচ্ছেন রাউটার ভার্সনটি হচ্ছে এই, এই হচ্ছে রাউটার ভার্সন, আর মডেল হচ্ছে ফোর ফাইভ জিরো জি, দেখতে পাচ্ছেন। এখন আমরা জাস্ট কানেক্ট করছি, ম্যাক সিলেক্ট করে এই যে কানেক্ট বাটনে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। জাস্ট একটু রিসোর্সে গিয়ে আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। সিস্টেমে গেলাম, সিস্টেমে গিয়ে রিসোর্সে যাচ্ছি, এই যে কনফিগারেশনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এক কোরের একটি মাইক্রোটিক। আপনি যদি কাছ থেকে দেখাই, এক কোরের একটি মাইক্রোটিক এবং এর র্যাম রয়েছে দুইশো ছাপ্পান্ন এমবি, আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল কনফিগারেশন এখানে রয়েছে। নিজে না বুঝলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে দেখাতে পারেন। প্রতিটা পোর্ট ভালো আছে যে সেটি আমরা ইন্টারফেসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইন্টারফেসে প্রত্যেকটা পোর্ট ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা জাস্ট মাইক্রোটিকের পোর্টগুলো একটু চেক করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটি আমরা চেক করছি যে লাইট জ্বলছে। আমরা এভাবে করে উল্টে নিলাম যাতে করে আপনারা বুঝতে পারেন খুব সহজে। কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন লাইন পেয়েছে। এবার তৃতীয় পোর্টটা, তিন নম্বর পোর্টটা আমরা চেক করছি, তৃতীয় পোর্ট, তৃতীয় পোর্টটা আমরা চেক করছি, তৃতীয় পোর্ট দেখতে পাচ্ছেন লাইন পেয়েছে। এরপর চতুর্থ এবং পঞ্চম পোর্ট চেক করবো এক এক করে। যে এখন চতুর্থ পোর্টটা কানেক্ট করলাম, চতুর্থ পোর্টটা কানেক্ট করলাম, এরপর পঞ্চম পোর্টটা কানেক্ট করলাম। দেখতে পাচ্ছেন পঞ্চম পোর্ট কানেক্ট করেছি, পঞ্চম পোর্টটা কানেক্ট করলাম। এই যে লাইন পেয়েছে, কানেক্ট করলাম। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। মাইক্রোটিকের বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। দেখতে পাচ্ছেন মাইক্রোটিকের কন্ডিশনটি ফুল ফ্রেশ রয়েছে। এই MikroTik router বোর্ডটি আমরা কুড়িগ্রামে পাঠিয়ে দেবো এক ভাইয়ের কাছে, আবু সাইদ ভাই, যিনি থাকেন কুড়িগ্রাম চিলমারি জেলা, কুড়িগ্রামের চিলমারিতে, সরি থানা হচ্ছে চিলমারি, জেলা কুড়িগ্রাম। সেখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে আবু সাইদ ভাইয়ের কাছে। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে এন্ট্রি দিয়েছি এবং এটি প্যাকিং করে পাঠিয়ে দিচ্ছি। সঙ্গেই থাকুন এবং কিভাবে করে আমাদের দোকানে আসবেন সেটিও এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে, কিভাবে যোগাযোগ করবেন, সব কিছুই ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়া হচ্ছে। MikroTik রাউটার বোর্ডটি আমরা এখন কুরিয়ারে দেওয়ার উদ্দেশ্যে এটিকে প্যাকেট করব। আমরা বারবার বলে থাকি যে আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও অনেক সময় বাধ্য হয়ে দিতে হয়, অনেকেই আসতে পারে না, কারণ নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। দেখতে পাচ্ছেন আমরা MikroTik রাউটারটি যেটি আমরা দিচ্ছি তার সিরিয়াল নাম্বারটি একটু শেয়ার করছি। লাস্টে হচ্ছে three one eight, three one eight এই সিরিয়ালের মাইক্রোটিকটি আমরা জাস্ট প্যাকেট করলাম। প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছি অ্যাডাপ্টার সহকারে। আপনাদের যাদের প্রয়োজন আছে আপনারা আমাদের দোকানে আসবেন, অন্তত দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। হয়তো আজকে আসতে পারছেন না ব্যস্ততার কারণে, ভবিষ্যতে যখন ঢাকায় আসবেন তখন সময় পেলে অন্তত আসবেন। পরিচয় থাকলে হয়তো আজকে কোনো উপকার হচ্ছে না, ভবিষ্যতে হয়তো আমাদের কোনো কাজে আসতে পারে, হয়তো আপনাকে কোনো প্রোডাক্ট দিতে পারি অথবা আপনি আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে প্যাকেজিংটা সম্পন্ন করছি এবং এটি আমরা পাঠাও পার্সেলের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। এটি পাঠাও পার্সেলের মাধ্যমে পাঠানো হবে। দেখতে পাচ্ছেন পাঠাও পার্সেলের মাধ্যমে এটি পাঠানো হচ্ছে। আমাদের ফেসবুক পেজে প্রায় দুই লাখ ফলোয়ার রয়েছে। হাতে সময় সুযোগ পেলে আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, সেখানে দেখতে পাবেন আমাদের কাছে যখন যে প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্ট সবগুলোর ভিডিও দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে প্যাকেট করছি।
রোদ বৃষ্টি কিংবা কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগে যাতে আমাদের ডিভাইসে পানি না ঢুকে, ক্ষতি না হয়, এই কারণে আমরা এভাবে করে প্যাক করে থাকি, কস্টেপ দিয়ে পেঁচিয়ে দিই যাতে করে পানি ঢুকতে না পারে কিংবা কোনো ধরনের ত্রুটি না হয়। দেখতে পাচ্ছেন কীভাবে করে আমরা প্যাকেট করছি। এটি আমরা এখন পাঠাও পার্সেল দিয়ে দিব। ওরা pick up and drop service রয়েছে পাঠাও পার্সেল সহ বেশ কিছু অনলাইন পার্সেলে আমরা পাঠাও এবং স্টেডফাস্টের মাধ্যমে পণ্য ডেলিভারি করে থাকি। আমাদের দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। দোকান বুধবার ছাড়া অন্য সকল দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা যারা ফোন করবেন, ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই আশা করব খেয়াল রাখবেন, দোকান চলাকালীন সময়ে ফোন করবেন, কারণ আমাদেরও ব্যক্তিগত জীবন থাকে। দোকান বন্ধ হওয়ার পরে দেখা যায় আপনারা অনেকেই হয়তো সারা রাত জেগে থাকেন, হয়তো অনেকে নাইট ডিউটি করেন, অনেকে হয়তো প্রয়োজন হয় নাইট ডিউটি করার সময় হয়তো মনে পড়ে আসলে আমরা জেগে থাকি না, আমাদেরকে মার্কেটের সময় অনুযায়ী চলতে হয়। তাই আশা করব আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। আর প্রয়োজনে আপনারা দোকানে চলে আসতে পারেন, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করতে পারেন। আপনাদের চায়ের দাওয়াত দিচ্ছি। এখানে আমরা ঠিকানাটা লিখে দিব। হ্যাঁ, এখানে জাস্ট এটা লিখে দিচ্ছি পার্সেল আইডিটা। কাস্টমারের ফোন নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। জাস্ট আমি ইসে যাচ্ছি, পাঠাওর মার্চেন্ট প্যানেলে যাচ্ছি এবং ওইখান থেকে মার্চেন্ট পার্সেল আইডি, পার্সেল আইডিটা এখানে লিখে দিচ্ছি nine seven three seven, nine seven three seven, nine seven three seven. এটি হচ্ছে parcel I D nine seven three seven. এটি যাবে কই? এটি যাবে কুড়িগ্রাম। লিখে দেই কুড়িগ্রাম, দেখতে পাচ্ছেন লিখে দিচ্ছি Kurigram nine seven three seven. আরেকবার মিলিয়ে নেই, নাইন সেভেন থ্রি সেভেন। এখানে Laptop View লিখে দিচ্ছি, কুড়িগ্রাম যাচ্ছে Laptop View.
V I E W, zero one nine four zero seven zero seven zero seven zero. আর একবার আইডিটা লিখে দিচ্ছি, nine seven three seven nine seven three seven nine seven three seven. আচ্ছা, Laptop View. আশা করব আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে, অথবা সরাসরি দোকানে আসবেন। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। কিভাবে দোকানে আসবেন দেখতে থাকুন। কিভাবে পণ্য ক্রয় করবেন, সব থেকে উত্তম পদ্ধতি হচ্ছে নিজে সশরীরে এসে দোকানে বসে পণ্য ক্রয় করবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে প্রাইসে মিললে তারপর ক্রয় করবেন। এখানে পণ্য চেক করার খুব ভালো অপশন রয়েছে আপনাদের জন্য। এই যে দোকানের বাইরেই সিক্স পিনের ব্যবস্থা করে রাখছি, আপনারা অ্যাডাপ্টার এখানে কানেক্ট করে আপনাদের যে ডিভাইস ক্রয় করবেন বা যেটি ক্রয় করতে চান সেটি আপনারা এখানে বসে চেক করতে পারেন, ল্যাপটপ দিয়ে চালিয়ে দেখতে পারেন। আপনাদের এখানে নেটের কানেকশনের ব্যবস্থা রয়েছে, নিজেরা নিজে চেক করে দেখে ক্রয় করতে পারেন। এই হচ্ছে প্রথম পদ্ধতি। নিজে আসতে না পারলে সেক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অন্য কাউকে পাঠানো। আপনার প্রতিনিধি হিসাবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা ঢাকাতে যারা থাকে আপনার পরিচিত মহল, তাদেরকে বলতে পারেন, তারা দোকানে এসে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। এটি হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। যদি আপনি নিজে আসতে না পারেন, আপনার পরিচিত কাউকে পাঠাতেও না পারেন, সেক্ষেত্রে তৃতীয় পদ্ধতি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেওয়া, অর্থাৎ অনলাইনে প্রোডাক্ট ক্রয় করা। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও বাধ্য হয়ে দিতে হয় মাঝে মধ্যে, অনুরোধে ঢেকি গেলার মতো ব্যাপার, কারণ অনেকেই আসতে পারছেন না, পরিচিত কাউকে পাঠাতে পারছেন না, তখন আসলে অনেক পরীক্ষা দিতে হয়, স্বচ্ছতার পরীক্ষা। তো এই পরীক্ষা দিতে চাই না বললে আপনাদেরকে অনুরোধ করি নিজেরা দোকানে এসে দেখে পণ্য ক্রয় করুন। এরপর একটি ব্যাপার থাকে, কিভাবে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের একটি ফোন নাম্বার, ওই ফোন নম্বরই হোয়াটসঅ্যাপ চালু করা রয়েছে, zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে আমাদের নম্বরে কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আগে আমরা একটি সুন্দর শব্দ সেন্টেন্স ব্যবহার করতাম, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার। ওই জায়গাটা থেকে আসলে সরে আসছি, এখন টাইমটা বেঁধে দিচ্ছি, সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে আপনারা কল করুন। আপনাদের হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, রাতে ঘুমানোর সময় মনে আসতে পারে কিংবা ফজরের আজানের পরেও মনে আসতে পারে। যেটাই হোক না কেন সব কথা আপনারা লিখে দিন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে আমাদেরকে জানান, আমরা সব প্রশ্নের উত্তর দিব। অবশ্যই ফোন করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। কিভাবে দোকানে আসবেন দেখিয়ে দিচ্ছি। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার আমার মতো করে করছি, কালকে তাজমিন।
আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।